যে নারী তিনটি কাজ করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে, ওই নারীর দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক জীবনে প্রচুর ধন সম্পদ দান করবেন, ঘর সংসারে শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন, কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন, এটা আপনার ইহকাল পরকালে কাজে লাগবে, আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে, জীবনের শান্তির জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক নম্বরে, যে নারী স্বামীর খিদমত করেন, স্বামীর সেবা যত্ন করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নারীর জন্য খুশখবরি ঘোষণা দিয়েছেন যে নারী স্বামীর খিদমত করেন, কেননা স্ত্রীর জন্য স্বামীর পায়ের নিচে জান্নাত। একদিন হযরতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ আলীর সাথে আমার ঝগড়া হয়েছে। এই কথা শোনার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মলিন হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ফাতিমা, হযরত আলীর কাছে তুমি কি ক্ষমা চেয়েছ? আর আলী কি তোমাকে ক্ষমা করে দিয়েছেন? মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর সাথে আমার ঝগড়া হয়েছে ঠিকই, কিন্তু আমি পিছ মুহূর্তে আমি ক্ষমা চেয়েছি, আলী আমাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে ফাতিমা, আলীর সাথে ঝগড়া হয়ে, তোমার স্বামীর সাথে ঝগড়া হয়ে, তোমার স্বামী নারাজ অবস্থায় যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর কসম আমি তোমার কাফন দাফন করব না, আমি তোমার জানাজায় শরীক হব না। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তাকিদ দিয়েছেন, নিজের মেয়েকে, আপন মেয়েকে বলছেন যে তোমার স্বামী যদি তোমার উপর নারাজ হয়ে যায় আর এমন অবস্থায় তোমার ইন্তেকাল হয়, আমি নবী তোমার জানাজায় শরিক হব না, আমি তোমার কাফন দাফনে যাব না। স্ত্রীর জন্য স্বামীর খিদমত করা কত জরুরি, কত তাকিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যেই ঘরে স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত থাকে, আল্লাহ পাক সেই ঘরে রহমত বরকত নাজিল করেন। যেই ঘরে স্ত্রী স্বামীকে সেবা যত্ন করে, স্বামী স্ত্রীর কেয়ার করে, স্ত্রীকে মোহাব্বত করে, আল্লাহ পাক তাদের সংসারে প্রচুর নিয়ামত দান করেন, তাদের উপর আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। সেজন্য প্রিয় দিনী মা ও বোন, স্বামীকে কখনোই কষ্ট দিবেন না, স্বামীর সেবা যত্ন করবেন, স্বামীর পায়ের নিচে আল্লাহ পাক আপনার জান্নাত রেখে দিয়েছেন। দুই নম্বরে, যে নারী পর্দায় থাকে আর লজ্জাস্থানের হেফাজত করে, আল্লাহ পাক সেই নারীর উপর রাজি খুশি হয়ে যায়। সেই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী। সেই নারী যেই কোনো দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নেবেন। সেই নারীর মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই নারীর ঘর সংসারে আল্লাহ পাক প্রচুর নিয়ামত দান করবেন, যে নারী পর্দায় থাকবে আর লজ্জাস্থানের হেফাজত করবে।
আমাদের সকল মা বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনারা পর্দায় থাকবেন। আপনি যদি পর্দায় থাকেন, আপনি যদি লজ্জাস্থানের হেফাজত করেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশাব্বাহাতুন ফামান ইত্তাকাল মুশাব্বাহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি ওয়া মান ওয়াকাআ ফীহি কারাইন ইরআ হাওলাল হিমা ইউশিকু আন ইউকিআহু আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমান আলা ইন্না হিমাল্লাহি ফিল আরদি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেটা হালাল এটা স্পষ্ট আমরা সবাই জানি, আর যেটা হারাম এটাও স্পষ্ট আমরা সবাই জানি, কিন্তু এই হালাল আর হারামের মাঝে কিছু মুসাব্বাহাত, কিছু বস্তু আছে যেটা নাকি সবাই বুঝতে পারে না। যে ব্যক্তি এই মুসাব্বাহাত থেকে বেঁচে যায় তার দিন, তার ইজ্জত বেঁচে গেল। আর যে নাকি এই মুসাব্বাহাতের মধ্যে পড়ে যায় তার উদাহরণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার উদাহরণ সেই রাখালের মতো যে নাকি তার জানোয়ার সরকারি নো এন্ট্রি ফিল্ডের কাছে বেঁধে রেখে আসলো, আর তার সেই জানোয়ার রশি ছিঁড়ে সেই নো এন্ট্রি ফিল্ডে দাখিল হয়ে গেল। তাহলে তার জানোয়ার নো এন্ট্রি ফিল্ডে দাখিল হওয়ার কারণে সেই ব্যক্তি মুজরিম হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক বাদশার একটি নো এন্ট্রি ফিল্ড আছে, আর আল্লাহ তাআলার নো এন্ট্রি ফিল্ড এই জমিনে মাহারিম যেগুলো চিজ, মাহারিমগুলো আল্লাহ তাআলার নো এন্ট্রি ফিল্ড। এই মাহারিমের মধ্যে দাখিল কেউ হতে পারবে না। যদি মাহারিমের মধ্যে দাখিল হয়ে যায় সে মুজরিম হয়ে যায়। জিনা, ভেবিসারি এগুলো হচ্ছে মাহারিম, গুনাহে কবিরা। আর এর আরম্ভণি হয়, এর শুরু হয় বেপর্দেগি থেকে। যদি কোনো নারী কমপ্লিট পর্দায় থাকে আল্লাহ পাক তার ইজ্জতের হেফাজত করবে। যদি নারী পর্দা না করে, যদি বেপর্দায় ঘুরে বেড়ায়, তাহলে তার থেকে জিনা হয়ে যাওয়ার অতি আশঙ্কা রয়েছে। সেজন্য হারাম থেকে বাঁচার আগেই আমরা মাহারিম থেকে বাঁচার আগে আমরা মুসাব্বাহাত থেকে বাঁচতে হবে। আমাদের নারী, আমাদের মা বোনদেরকে আমরা পর্দায় রাখতে হবে। আমার মা বোন তারা চেষ্টা করতে হবে কেমন করে আমরা পর্দার মাঝে থাকতে পারি। যদি কোনো নারী পর্দায় থাকে, স্বামীর খিদমত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তি জান্নাতি, সেই নারী জান্নাতি, সেই নারীর জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নম্বরে, যেই নারী পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, যেই নারী পর্দায় থাকলো, স্বামীর খিদমত করলো, লজ্জাস্থানের হেফাজত করলো, যেই নারী পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করলো, আল্লাহ পাক সেই নারীকে বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন। সেই নারীর ইহকাল পরকাল আল্লাহ রব্বুল আলামিন কামিয়াবি দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সহি সমাজ দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।